তারা বলছে যে প্রেস ক্লাবেই তাদের অবস্থান কর্মসূচি শেষ করবে এবং সচিবালয় কিংবা শিক্ষা ভবন অভিমুখে তারা কোনোভাবেই হতে দিবে না এবং তারা কিন্তু আসলে 3 ঘন্টা যে সময় দিয়েছে যে তারা অনশন 3 ঘন্টা করবে, সেটি কিন্তু শিক্ষা ভবনে তারা অবস্থান করবে।
এই জন্য আমরা সাথে গতকাল কথা হয়েছে, কিন্তু শিক্ষা উপদেষ্টা আমাদের তেমন আশানুরূপ কোনো উত্তর দিতে পারেননি।
সেক্ষেত্রে আপনারা আজকে কি করতে চাচ্ছেন মূলত?
আমরা আজকে অবস্থান কর্মসূচি নিব 3 ঘন্টার সামনে সচিবালয় আর নাই শিক্ষা ভবনের সামনে, কিন্তু পুলিশ আমাদের করতে দিচ্ছে না। ওরা আমাদেরকে আইনিভাবে আটকাবে বলে এমন কথা বলছে।
এই যে আপনারা সেই বাধা পান, সেক্ষেত্রে কি প্রেস ক্লাবে অবস্থান নেবেন? এই বাধার কারণে কি আপনারা প্রেস ক্লাবে অবস্থান করবেন না?
না, আমরা অবশ্যই শিক্ষা ভবন বা সচিবালয় আমরা যাওয়ার চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনার এখানে কয়টা কলেজ আছে?
আমাদের এখানে 3টা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে এবং সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ যুক্ত হয়েছে।
কয়টা কলেজ?
মোট চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ, চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ মিলে আমরা BIT
একটু নামগুলো বলেন।
Sylhet engineering college, Barishal engineering college, Mymensingh engineering college এবং ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ।
আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি স্বতন্ত্র বিআইটি এক গঠন করা।
আপনাদের কোনো মানে সমস্যাগুলো কি কি? আর কোনো সমস্যা ছাড়াই কি আন্দোলনে নেমেছেন কিনা?
আমাদের সমস্যাগুলো, হ্যাঁ অবশ্যই আমাদের সমস্যা অগণিত সমস্যা আছে। আমাদের মেনলি আমাদের শিক্ষা ব্যবস্থা একাডেমিক যে কার্যক্রম ওটা মেনলি ঢাকা ইউনিভার্সিটি পরিচালনা করে এবং যে প্রশাসনিক কার্যক্রম ওটা করে কারিগরি শিক্ষা। এটা এই কারণে দুইটা জিনিসের সমন্বয় হয় না। আমাদের কারিগরি শিক্ষা বোর্ড আমাদের শিক্ষা কেন আমাদের একটা এছাড়া আমাদের ল্যাব ফ্যাসিলিটির জন্য আমাদের লোকবলে নাই এমন অবস্থা। প্লাস আমাদের যে গাড়ি আমাদের।